প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন চৌধুরী সাহেব, তিনি যে কথা বললেন যে আমরা মওদুদীর ইসলামে বিশ্বাসী নই, মদীনার ইসলামে বিশ্বাসী, এই বিষয়ে আজকে আলোচনা। প্রিয় দর্শক, মওদুদীর ইসলামটা কি আসলে আমি আজ পর্যন্ত বুঝলাম না। এটা মূলত জামাতে ইসলামকে টার্গেট করে বলা হয়। বিভিন্ন প্রতিপক্ষ আগে এই কথা বলতো, বিশেষ করে জামাতে ইসলামকে আকিদার জন্য হুমকি মনে করা বিভিন্ন তার যে প্রতিপক্ষ ইসলামিক সংগঠন এমনকি আওয়ামী লীগের কিছু সংগঠন এই সমস্ত বলে থাকতো। কিন্তু এখন ইদানিং রাজনীতির মাঠে বিএনপি জামাতে ইসলামকে এই বিষয়ে আক্রমণ করে যুদ্ধ অপরাধের অভিযোগের পাশাপাশি। তো তারই পরিপ্রেক্ষিতে সালাউদ্দিন সাহেবের এই ধরনের কথা, যদিও কিন্তু আমি এই কথার পিছনে আর যাব না, যাব আমি ওই কথার পিছনে যে মদীনার ইসলামে বিশ্বাসী বিএনপি। এটা নিয়ে আমার কিছু প্রশ্ন বিএনপির প্রতি আছে এবং তাছাড়াও বিএনপির বর্তমান যে অবস্থান সেগুলি নিয়েও ফাঁক দিয়ে কিছু কথা বলবো। প্রিয় দর্শক, বিএনপি যদি মদীনার ইসলামেই বিশ্বাসী হয়, বিএনপির কমিটি এবং বিএনপির যে গঠন সেটা তো তা বলে না। বিএনপির গঠন এবং বিএনপির নেতারা অন্য সময় যা বলে যে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, তারপরে তারা সেকুলারিজমে বিশ্বাসী, সেকুলারিজম ধর্মনিরপেক্ষতা, বহুত্ববাদ কিংবা সকল ধর্ম বর্ণর নির্বিশেষে একটা বাংলাদেশ, এরকম বিশ্বাস। তারপরে রেইনবো কান্ট্রি সাম্প্রতিক ফখরুল সাহেবের, এটা কি আসলে মদিনা সনদের কোনো বিষয়? মদিনা কিংবা মক্কা দুটোই এখন সৌদি আরবের আওতায়। সৌদি আরবে কোন জায়গায় সেকুলারিজম আছে, কোন জায়গায় বহুত্ববাদ আছে, তাই না? পুরো আমরা সৌদি আরবে যদি দেখি যে চুরি চামারি কিংবা অন্য কিছুর আইন প্রয়োগ হয়, সেখানে কিন্তু ইসলামিক আইনটাকেই ফলো করা হয়। সেখানে বিএনপি তো এই ধরনের আইনে বিশ্বাসী না, তাহলে মদিনার ইসলামে বিশ্বাসী কেমনে বিএনপি, তাই না? এবং বিএনপির যে কমিটিগুলি, স্থায়ী কমিটির যে সদস্য, কেন্দ্রীয় কমিটি, সেখানে বিএনপি একাধিক অমুসলিম বসায় রাখছে। গয়েশ্বর দাদা তিনি কি মুসলিম? তাহলে এটা কেন? যদি মদিনার ইসলামে বিশ্বাসী হয় তাহলে বিএনপির গুরুত্বপূর্ণ কমিটিগুলিতে অমুসলিমরা বসে আছে, তারা কি মদিনার সনদ অনুসরণ করে? যদি নাই করে তাহলে তারা কেমনে কি?
তাই না? আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের মুসলমান নেতাকর্মী থাকা সত্ত্বেও সেখানে বসায় রাখা হয়েছে গণেশচন্দ্র রায় সাহস নামে এক ছেলেকে, এবং সে তো হিন্দু ধর্মাবলম্বী, সে মুসলিমই না। তাইলে মদিনা সনদ কেমনে কি? অর্থাৎ একটা ছাত্র সংগঠনের গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছে অমুসলিমরা, একটা মেন সংগঠনের জায়গায় গুরুত্বপূর্ণ পদগুলি ধইরা আছে অমুসলিমরা, বিভিন্ন জায়গায় মনোনয়নও নাকি পাইতেছে বিভিন্ন হিন্দু ধর্মাবলম্বীরা। বিএনপি যদি মদিনা সনদে বিশ্বাসী হয় তাহলে কেমনে মুসলমান সম্প্রদায়ের হিউজ পরিমাণের লোক থাকতে, নেতাকর্মী, ম্যান পাওয়ার থাকতে বিএনপি কেন হিন্দুদেরকে জায়গায় জায়গায় পদ দিতাছে, অমুসলিমদেরকে বেছে নিতেছে? বিএনপি আসলেই কি মদিনা ইসলামে বিশ্বাসী নাকি ইসলামে বিশ্বাসী কিনা এখন সেটাই তো প্রশ্ন। মদিনা তো দূরের কথা, তাই না? তো এই হচ্ছে বিএনপির অবস্থা। তো বিএনপি এখন যেটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে হয়তো ওইরকম হাসিনা মার্কা যে মদিনা সনদে দেশ চালাইতে চায় ওইরকম কথাবার্তাতেই হয়তো যাইতে চাইতাছে সালাউদ্দিন সাহেব, কিন্তু লাভ নাই। মানুষ হাসিনার শাসনে দেখছে যে মদিনার সনদে দেশ চালানোর পরিণতি কি, যে দেশের ভিতরে বিপ্লব কুমার পুরা একটা প্রশাসন হিন্দুত্ববাদী ধারা তৈরি কইরা মুসলমানদেরকে নির্যাতন করা, শাপলা চত্বর থেকে ভাস্কর্য বিরোধী এবং মোদি বিরোধী আন্দোলনের সময় তো পুরো প্রশাসন হিন্দুত্ববাদী সিন্ডিকেটের হাতে ছিল। তো সেরকমই একটা কিছু হবে কিনা মানুষ এগুলি বুঝতে পারছে। আর তাছাড়া বিএনপির কর্মকাণ্ডও এরকমই, ওই আওয়ামী লীগের মতোই আর একটা যে মুক্তিযুদ্ধের কথা বলে দেশের ভিতরে বিরোধী দলের বিরোধিতা করা। মুক্তিযুদ্ধের বিষয়টা অনেক ক্ষেত্রেই মানুষের কাছে বোঝা গেছে যে এইটার মাধ্যমে রাজনীতি হইলে আসলে মানুষের কপালে কি সুখ না দুঃখ লেখা আছে সেটা বুঝতে পারে মানুষ। তাই বিএনপির রাজনীতির বোঝা হয়ে গেছে অধিকাংশই মানুষ বুঝতে পারছে, যেহেতু 2024 সাল, হাতে হাতে ফোন, তো এই জন্যই মানুষ বুঝতে পারছে সবকিছু। আর পাশাপাশি ইদানিং ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাদিক কায়েম রে নিয়ে নোংরামি হইতাছে, এক শিক্ষিকা, তাকে নিয়েও বিএনপির নেতারা এখন নোংরামি শুরু করছে। তো এইগুলি তো সাম্প্রতিক উদাহরণ আছে। আর পাশাপাশি এগুলি নিয়ে নোংরামি না করলেও চলতো। অর্থাৎ আপাত দৃষ্টিতে কি দেখতে পাচ্ছি যে বিএনপির যে একেবারে পুরা সামগ্রিক যে কার্যক্রম সম্পূর্ণ বিতর্কিত এবং জনগণের মন মানসিকতার বিপরীত। গণভোটের বিষয়ে আমি যতটুক বলি হ্যাঁ বা না, আমি কিছুই বলবো না। জুলাই সনদ আমি পড়ি নাই, যেহেতু এই সনদ নিয়ে আমার তেমন আগ্রহ নাই, সেই হিসেবে হ্যাঁ বা না এর পক্ষে আমি কিছুই বলার নাই। বিএনপি জামাত যেমনি ইচ্ছা এমনি চলুক, কিন্তু বিএনপির ব্যাপারে আমার এগুলি একটা স্পর্শকাতর বিষয়গুলি, যেগুলি যে অমুসলিমদেরকে আবার বাংলাদেশে একটা ই করা, জামাতে ইসলামও পিছায় নাই, কিন্তু বিএনপির দেখা দেখেই এটা জামাত অনুকরণ করতেছে। বিএনপি এখানে প্রধান দায়ী। তাহলে অথচ বিএনপি এখন মিথ্যা কথা বলা শুরু করছে। তার চেয়েও বড় কথা যে তারা নাকি মদিনার ইসলামে বিশ্বাসী। এবং কি বিএনপির ব্যর্থতা অতীত আওয়ামী লীগের মতোই, আওয়ামী লীগ আর বিএনপি তো অতীতে দেশ চালাইছে, কিন্তু দেশের সামরিক শক্তির কোনো উন্নয়ন করে নাই। ইউনূস সাহেবের বদলতে আমরা দেখতাছি SY-400 missile আসতাছে, তুরস্কের সাথে চায়নার সাথে বহুমুখী প্রকল্প নেওয়া হইতাছে, ড্রোন শিল্পকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশে ড্রোন উৎপাদনের একটা রাস্তা তৈরি করা হইতাছে, সামরিক বাহিনীর উন্নয়নের একটা দিগন্ত। বিএনপি তো এরকম কোনো কিছুই করে নাই। ইসলামে কি বলে যে দেশের শক্তি এবং মুসলমানদের শক্তিশালী হওয়ার বিষয়ে বিএনপি এরকম কোনো উদ্যোগ অতীতে নেয় নাই, এবং বিএনপি মুসলমানদের অবস্থানকে আস্তে আস্তে দুর্বল করার জন্যই তার দলের ভিতরে রাজনৈতিকভাবে অমুসলিমদেরকে শক্তিশালী করার চেষ্টা করতেছে। বিএনপির বিভিন্ন কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে স্থানীয় কমিটি, ছাত্র কমিটিতেও অমুসলিম, বিশেষ করে হিন্দুদের প্রভাব অনেক। তাহলে এটা কেমন? এবং ভালো কথা, কিন্তু বিএনপি আমার সমস্যা একটাই, বিএনপি কাজ করব এক, মিথ্যা কথা বলবো যে মদিনা সনদে মদিনার ইসলামে বিশ্বাসী, এটা তো হইতে পারে না। তাই আজকে এই মিথ্যা কথা নিয়ে আমার এই আলোচনা ছিল। পাশাপাশি আপনাদেরকে বলি যে সাবধান থাকেন। প্লাস জামাতি ইসলামী বিএনপির পথে যায় ওই গোবিন্দ প্রামাণিকদেরকে প্রমোট করবে, এটাও তো হইব না। জামাতি ইসলাম বিএনপি যারাই আপনাদের স্বার্থের বিরুদ্ধে যাবে, আমাদের মুসলমান জাতীয়তাবাদীদের স্বার্থের বিরুদ্ধে যাবে, একমত থাকেন, এই বিষয়ে সতর্ক থাকেন। বিএনপি একটা প্রতারণা করলো, মুখে মদিনার ইসলামে বিশ্বাসী এগুলি বললেন, কিন্তু কাজে কর্মে প্রমাণ দেখায় দেন। বিএনপিকে বলি, সত্যি যদি মদিনা সনদে বিশ্বাসী হয়ে থাকেন, মদিনার ইসলামে বিশ্বাসী হয়ে থাকেন, অবশ্যই যেসব বিষয় সমালোচনা করছি শুধরায় ফেলেন। তো আজকে এই আহ্বানই রইল বিএনপির প্রতি এবং আপনাদের প্রতিও সতর্কতার আহ্বান রইল। আজকে এই পর্যন্তই, এই আহ্বান রেখেই আল্লাহ হাফেজ।